আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষক হচ্ছে ছাত্র গড়ার কারিগর। এই জন্য আমরা ধারাবাহিকভাবে শিক্ষা নিয়ে আলোচনা করছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে একজন শিক্ষক যোগ্য ছাত্র তৈরি করার জন্যে আদর্শ ছাত্র গড়ার লক্ষ্যে তিনি কি নির্বাচন করবেন? একটি নির্দিষ্ট কিতাব নির্বাচন করবেন না বিষয় নির্বাচন করবেন? আমরা কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কিতাব না বিষয়? আমি এটাতে বোঝাতে চাচ্ছি, যেমন আমি যখন একজন ছাত্রকে আরবি শিখাবো, এই আরবি শিখাতে গিয়ে এই আরবি শিখানোর জন্য যেই কিতাবটা পড়ালে তার জন্য বেশি উপযুক্ত হবে, সহজেই তাকে আরবি শিখানো যাবে, তাকে সহজেই অল্প সময়ে ব্যয় করে তাকে আরবিতে দক্ষ করে গড়ে তোলা যাবে, ওই কিতাবটা নির্বাচন করব নাকি না একটা নির্দিষ্ট কিতাব যেটা আগেকার সবাই পড়ে আসছে আমি ওইটাই পড়াবো, সে আরবি পারুক কিংবা না পারুক এটা আমার দেখার বিষয় না, বরং আমি যেটা পড়েছি, আমার ওস্তাদ যেটা পড়েছে, আমার ওস্তাদের ওস্তাদ যেটা পড়েছে, আমি সেটাই পড়াবো। আমি যদি উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বলতে পারি, বর্তমান জমানায় আদিব হুজুর হাফিজাহুল্লাহ তার লেখা এসো আরবি শিখি একটা কিতাব, আর ধরেন আরবি শিখির জন্য ইতিপূর্বে যা পড়ানো হয়েছে তার মধ্যে আছে বাকরাতুল আদব কিংবা রওদাতুল আদব, এই দুইটা বই উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তো এখন বর্তমান জমানায় আপনি আপনার সন্তানকে আরবি শেখানোর জন্য, আরবি ভাষায় সুদক্ষ করে গড়ে তোলার জন্য তাকে কোনটা আপনি নির্বাচন করবেন? একটা হচ্ছে রওজাতুল আদব, এটা বলতে পারেন যে এটা আপনি পড়েছেন, আপনার ওস্তাদ পড়েছে, আপনার ওস্তাদের ওস্তাদ পড়েছে, এভাবে 100 বছর 200 বছর যাবত এটা পড়ানো হচ্ছে। কিন্তু এটা পড়ানোর দ্বারা কষ্ট বেশি হচ্ছে, ফায়দা কম হচ্ছে। পক্ষান্তরে আমাদের জমানার বাংলাদেশের কৃতি সন্তান, আমাদেরই ওস্তাদ এবং এই দেশের হাজারো আলেমের ওস্তাদ আবু তাহের মেজবাহ হাফিজুল্লাহ, তিনি লিখেছেন এসো আরবি শিখি। এখন এইটা যদি পড়ানো হয় তাহলে আরবি বিষয়টা তাকে বুঝাইতে অনেক সহজ হয়। আরবি ভাষাটা বোঝানোর জন্য, আরবি ভাষা পারদর্শী করে গড়ে তোলার জন্য ছাত্রকে এই কিতাবটা সহজ হয়। এখন আপনি কোনটা পড়াবেন, এসো আরবি শিখি নাকি রোজাতুল আদব? রোজাতুল আদব হচ্ছে কিতাব, এটা ছাত্র বুঝলে বুঝুক, না বুঝলে নেই, বাস আমি এটা পড়েছি, আমার ওস্তাদ পড়েছে, আমি এটা পড়াবো। আর যদি না আমি বিষয়টার উপরে গড়ে তুলতে চাই, আমার ছাত্রকে আমি আরবি বিষয়ে পারদর্শী করতে চাই, এই জন্য যেই কিতাবটা পড়ালে সহজ হয় আমি ওইটা পড়াবো। তাহলে ধরেন এখন 2025 সাল, এখন এসো আরবি শিখি, এটা সবচেয়ে সহজ। হতে পারে 2030, 35, 40 সালে এর চেয়ে আরেকটা সহজ কিতাব আসবে, যেটা ছাত্রদেরকে আরবি পড়ানোর জন্য আরও সহজ হবে, তখন আপনি ওইটা পড়াতে হবে। অর্থাৎ কিতাব নির্বাচন না করে বিষয় নির্বাচন করুন এবং ওই বিষয়টাকে পড়ানোর জন্য যে কিতাবটা সহজ হয়, সহজলভ্য হয়, পড়াতে সহজ হয়, উপস্থাপনা সহজ হয়, বোঝাতে সহজ হয়, ওই কিতাবটা আপনি নির্বাচন করুন। প্রথমে কিতাব নির্বাচন না করে প্রথমে বিষয় নির্বাচন, তারপরে ওই বিষয়টা পড়ানোর জন্য, বোঝানোর জন্য যেই কিতাবটা পড়ালে সহজ হবে ওই বিষয়টা পড়ানো দরকার। এখন বর্তমান জমানায় আমরা যদি আমাদের ছাত্রদেরকে যোগ্য, অভিজ্ঞ এবং যুগ সচেতন হিসেবে গড়ে তুলতে চাই, এবং আমরা যেহেতু মাদ্রাসায় আসি কোরআন এবং সুন্নাহ বোঝার জন্য, কোরআনের তর্জমা বুঝবো, কোরআনের তাফসির বুঝবো, ব্যাখ্যা বুঝবো, বিধিবিধান বুঝবো, আহকাম বুঝবো, মানে এগুলো তাড়াতাড়ি আমি কিভাবে কোরআনের কাছাকাছি যেতে পারি, কোরআন আমাকে কিভাবে আমার হৃদয় অঙ্গম করতে পারি, কোরআন কিভাবে আমি উপলব্ধি করতে পারি। তাহলে এখানে দুইটা পদ্ধতি, একটা হচ্ছে মাদানী নেসাব নামে যে একটা নেসাব আছে বর্তমান, আর একটা হচ্ছে কদিম নেসাব। কদিম নেসাব যদি আমি পড়ি তাহলে এক বছর পড়লে কি পড়বে? উর্দু বিভাগ, সে এক বছর উর্দু পড়েছে, দ্বিতীয় বছর ফার্সি, সারা বছর ফার্সি পড়েছে, 2 বছর শেষ, সে কিন্তু এখনও কোরআন হৃদয়ঙ্গম করতে পারে নাই, কিংবা কোরআনের কোনো বাক্য এখনও সে পড়ে নাই। তৃতীয় বছর সে মিজান পড়বে, এখানে সে নির্দিষ্ট কিছু ধরনের সিগা টানাটানি করবে, কিছু বাক্য গঠন সে শিখবে না, বরং কিছু ফাআলা, ফাআলু, ফাআলাত এই ধরনের কিছু সিগা শিখবে। 3 বছর শেষ। চতুর্থ বছর নাহমির, সে এখানে আরবি ভাষা কিছু নিয়ম কানুন শিখবে। পঞ্চম বছর হেদায়েতুন নাহু, সে এখানে তাও নাহুর কিছু নিয়ম শিখবে, বালাগাতের ছোট কিছু কিতাব পড়বে। এভাবে পক্ষান্তর আপনি যদি মাদানী নেসাবে আসেন তাহলে যেমন সময় কম লাগবে এবং তাড়াতাড়ি সেই কোরআনকে হৃদয়ঙ্গম করতে পারবে। প্রথম বর্ষ পড়ার এক বছর পড়লে সে কোরআনে কমপক্ষে 500 আয়াত সে তর্জমা করতে পারবে নিজে, আরবি ভাষা লিখতে পারবে, বলতে পারবে, বক্তব্য দিতে পারবে, এবং পাশাপাশি কয়েকশো হাদিসের তর্জমা সে নিজে থেকে করতে পারবে। যখন সে দ্বিতীয় বর্ষে পড়বে, দ্বিতীয় বর্ষে আত্মরিকাল কোরআন প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, কেরাতে রশিদা পড়ার পর, ফিকুল মুয়াসসার পড়ার পর, আত্মরিকাল নাহু পড়ার পর সে অটোমেটিক কোরআনের প্রায় 8 থেকে 10 পারা সে তর্জমা করতে পারবে। নিজে নিজে কোরআনের তর্জমা সে পড়তে পারবে, তারকিব পারবে, ব্যাখ্যা পারবে, তাহকিক পারবে। তৃতীয় বর্ষ সে যখন যাবে, এই তৃতীয় বর্ষে সে আত্মরিকাল কোরআন তৃতীয় চতুর্থ খণ্ড পড়ার পর সে কোরআনে প্রায় 20 থেকে 22 পারার মতন পরিপূর্ণভাবে নিজের থেকেই তর্জমা, তাহকিক, তারকিব সহ স্পষ্টভাবে সে পড়তে পারবে। তাহলে মাদানী নেসাবে পড়ার পর কোরআনের যে বিষয়টা, সে 3 বছরে পুরা কোরআনকে সে হৃদয়ঙ্গম করতে পারে, তর্জমা সহকারে, ব্যাখ্যা সহকারে, তাহকিক সহকারে, তারকিব সহকারে। পক্ষান্তরে যদি সে কদিম নেসাবে পড়ে, 3 বছর পড়বে সে তাই উর্দু, তাইসির, মিজান, 3 বছর পড়ার পর সে কোরআনে একটা আয়াতও তর্জমা করতে পারবে না, একটা হাদিসও তর্জমা করতে পারবে না, এবং সে কোনো তারকিবও বুঝবে না। তো এই যে পার্থক্য, এটা হচ্ছে বিষয়গত পার্থক্য। আমি আমার ছাত্রকে কোরআনের বিষয়ে দক্ষ করে গড়ে তোলার জন্য, হাদিসের বিষয়ে দক্ষ করে গড়ে তোলার জন্য, ইসলামের বিষয়ে দক্ষ করে গড়ে তোলার জন্য কোন বিষয়টা নির্বাচন করলে তার জন্য উপযুক্ত হবে, আমি ওইটা নির্বাচন করতে হবে। আমি যদি মনে করি না আমি ওইটা পড়েছি, আমার বাবা ওইটা পড়েছে, আমার দাদা ওইটা পড়েছে, আমার 14 গোষ্ঠী ওইটা পড়েছে, আমি এই জন্য এটা পড়াবো, আমার ছাত্র উপকার হচ্ছে কিনা সেটা আমি দেখব না, তাহলে কিন্তু কখনো কল্যাণ বয়ে আসবে না। এই জন্য একজন আদর্শ উস্তাদ তিনি কিতাব পড়ানোর পূর্বে বিষয় নির্বাচন করবেন, কোন বিষয়টা ছাত্রকে তিনি শেখাতে চাচ্ছেন এবং ওই বিষয়টা পড়ানোর জন্য কোন কিতাবটা উপযুক্ত তিনি ওই কিতাবটা নির্বাচন করবেন। তিনি কখনো এই বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে ছাত্রকে মূল বিষয় থেকে দূরে রাখার চেষ্টা করবেন না। পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে বিষয়ের উপর পারদর্শী করার পূর্বে আমরা মনে করি নির্দিষ্ট কিছু কিতাব পড়ালে আস্তে আস্তে এমনি এসে বিষয়ের উপর পারদর্শী হয়ে যাবে। না, বিষয়টা এমন না, কখনোই এমন নয়। বরং বিষয়ের উপর পারদর্শী করতে হলে বিষয়ভিত্তিকে তাকে পড়াতে হবে। বিষয় ছেড়ে দিয়ে তাকে পড়ালে সে কখনোই পারদর্শী হতে পারবে না, সুদক্ষ হতে পারবে না। ঠিক এমনভাবে আপনি যদি কোনো ছেলেকে উর্দু পড়াতে চান, ফার্সি পড়াতে চান কিংবা উসুল হাদিস পড়াতে চান, তাহলে যে এই উসুল হাদিস পড়ার জন্য যে এই বিষয়টাকে নির্বাচন করুন, করার পর যে কিতাবটা পড়ালে তার জন্য এই বিষয়টা বুঝতে সহজ হবে, আপনি ওই কিতাবটাকে তাকে পড়ান। প্রয়োজনে কিতাব পড়ানোর প্রয়োজন নেই, বিষয়টা পড়ান। যেমন আমরা এসো আরবি শিখি পড়াচ্ছি, এসো আরবি শিখি কিতাব পড়ানোর পূর্বে বিষয়টা পড়াচ্ছি। আমরা কিতাবের পৃষ্ঠা পরে পড়াই, শব্দ পরে পড়াই, আগে তাকে ওই বিষয়ের উপরে মৌখিকভাবে তামরিন করানো হয়, অনুসরণ করানো হয়, বাক্য তৈরি করানো হয়। তাকে এই বিষয়টা আগে ভালো করে বুঝাই দেওয়ার পর তারপরে পৃষ্ঠাটা পড়ানো হয়। অর্থাৎ আগে কিতাব না, আগে বিষয়। এই বিষয়টা আমাকে স্পষ্ট হতে হবে। আগে বিষয় তারপরে কিতাব। এমন যেন না হয় যে আগে কিতাব পড়াবো, কিতাব পড়ার পরে সে পারলে বিষয় বুঝবে, না হলে নাই, এমন যেন না হয়। বরং আগে বিষয় নির্বাচন করবে, করার পর আগে বিষয়টা সম্পর্কে তাকে সম্যক ধারণা দিয়ে এ বিষয়ের উপরে সুদক্ষ করে গড়ে তোলার জন্য যা যা করার ওই বিষয়টা তাকে নিয়ে করতে হবে। এভাবে একজন ওস্তাদ বিষয়ভিত্তিকভাবে ছাত্র করতে হবে, ছাত্র তৈরি করতে হবে। তাহলে আগামী প্রজন্ম এলমি প্রজন্ম পাবো, আগামী প্রজন্মকে আমরা সচেতন প্রজন্ম হিসাবে পাবো, আগামী প্রজন্মকে আমরা ইসলামের দ্বারক বাহকের প্রজন্ম হিসাবে পাবো। আর যদি আমরা এই বিষয় নির্বাচন না করে কিছু কিতাব নির্বাচন করি এবং তথাকথিত আগের রীতি দিয়ে চলতে থাকি, তাহলে হয়তো কিতাব পড়ানোর মতন কিছু শিক্ষক পাওয়া যাবে, বিষয়ভিত্তিক শিক্ষক পাওয়া যাবে না। হয়তো আলেম নাম ধারণকারী কিছু লোক পাওয়া যাবে, কিন্তু সুদক্ষ কারিগর পাওয়া যাবে না। এই জন্য আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার।